হাঁটো বাবা হাঁটো। তুমি কি করতেছো
আমি তো দেখেছি।
এটা বলো তো?
তুমি বলো,
এটা বড়ই
তুমি তুমি চুপ থাকো,
প্লেন যাচ্ছে দেখছো? কেন?
তুমি এটা এটা বলো,
এটা বড়ই
আমি তুই নেবো, তুই নেবো।
নাও। কোনটা? হ্যাঁ অনেক ফল হয়, অনেক। জামরুল পানি পানি লাগে, টেস্ট না।
এই করো,
কোনটা? আর ছিল না বাবা, একটু বড় হোক। এগুলো মিষ্টি লাগবে না তো, এগুলো ভালো লাগবে না, এগুলো কাঁচা পাকে নাই। আবু খাবো অন্যগুলো আমি দিচ্ছি, বড়গুলো আমি পেরে দিই, এইগুলো নিও না শোনা।
খাবো। আমি
হুম আর পাইরো। হ্যাঁ চালাও, ঠিক আছে। দেখছো তোমার আপু কি করতেছে?
সাইকেল চালাইতে জানো, আমার সাইকেল চালাইতে।
সাইকেল চালাচ্ছে। হ্যাঁ তোমারটা
আপনি আপনি তো জানবো।
আপুকে ধরে নিয়ে আসবা। এই রাতুল ভাইয়াকে ছাড়ো, বাবা ভাইয়াকে ছাড়ো, পায়ে ব্যথা পাবে। ওর ইয়ে করো, ওর পা তো শেষ মনে হয়।
আম্মু, thank you আম্মু।
জি বাবা, Welcome.
এটা কি?
তুমি খাচ্ছ? দেখি খাও তো কেমন লাগে। বিসমিল্লাহ বলো।
মিশে
সুইসাইড করো না প্লিজ,
না,
প্লিজ তুমি সুইসাইড করো না।
আমি বাঁচতে চাই না।
কারণ কি বড়ই গেছে, ফাঙ্গাস পড়ছে সেই শোকে।
তা তা
তো ভিডিও করলাম।